এক গ্রামে বাস করত একজন গরিব কৃষক, নাম তার হরিদাস। জমি বেশি ছিল না, কিন্তু মন ভরা ছিল পরিশ্রম আর সততায়। প্রতিদিন ভোরে উঠে হাল ধরত, মাঠে যেত আর ঘাম ঝরাত। কিন্তু এক বছর বৃষ্টি একেবারেই হল না। ক্ষেত শুকিয়ে গেল, ধান গজাল না। গ্রামবাসীরা বলল, এ বছর তো আর ফসল হবে না, চাষ করে লাভ নেই। কিন্তু হরিদাস হাল ছাড়ল না। সে বলল, বৃষ্টি হোক বা না হোক, চেষ্টা থামানো যাবে না। মাটিকে যত্ন দিলে সে কোনো না কোনোভাবে আমাদের ফেরত দেবে। সে নিজের সামান্য সঞ্চয় দিয়ে কুয়ো খুঁড়ল, গাছের গোড়ায় পানি দিল, মাটি নরম করে বীজ বাপন করল। ধীরে ধীরে সবুজ অঙ্কুর মাথা তুলল। কয়েক মাস পরে অন্যদের মাঠ খালি থাকলেও হরিদাসের মাঠে দুলছিল সোনালি ধান। গ্রামের সবাই অবাক হল। তারা বুঝল, প্রকৃত কৃষকের আসল শক্তি শুধু জমিতে নয়, তার মনোবল আর পরিশ্রমে।